নামাজ না পড়া কোন ধরনের গুনাহ? মাকরু, খ কবিরা গুনাহ, গ সগিরা গুনাহ, ঘ শিরক। নামাজ না পড়া কোন ধরনের গুনাহ?
খ কবিরা গুনাহ।
খ কবিরা গুনাহ। আপনি উত্তর দিয়েছেন খ কবিরা গুনাহ। আমরা দেখে নিচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আপনাকে তিনটি প্রশ্ন করেছি এবং প্রথম ধাপে মাশাআল্লাহ খুব ভালো করেছেন, আপনি 12 নম্বর পেয়েছেন, সর্বোচ্চ নম্বরই পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি একটু চলে যাচ্ছি আমাদের।